হ্যালো বন্ধুরা, দেখো তোমাদের দাদা কাকুর হাতে কি ধরিয়ে দিয়েছি। এটা হচ্ছে অক্টোপাস, আমরা কিনলাম মাছের আড়ত থেকে, কারণ এইখানে বিশাল বড় মাছের আড়ত, তার জন্য এখানে সব কিছুই পাওয়া যায়। আমরা ওটাই ভেবেছিলাম যে এখানে এসেই কিনবো অক্টোপাসটা, কারণ ভালো একটা জ্যান্ত অক্টোপাস খাওয়ার জন্যই আর কি চিন্তাধারা নিয়েছিলাম। কিন্তু অক্টোপাস মারার কিন্তু একটা কায়দা আছে, ওদের বরফ জলের মধ্যে চুবিয়ে রাখলে ওরা কিন্তু মরে যায়, এটা কিন্তু জানা ছিল না। যাই হোক, অক্টোপাসের একটা লাভা মতন হয়, ওটা সবাই কাটতে পারে না, তাই জন্য ওখান থেকে কেটে নেওয়া হলো। দেখো ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে দেওয়া হলো। ওই অক্টোপাসটুকুনি কাটার জন্য নিল হচ্ছে 20টা টাকা। যাই হোক, চলো অক্টোপাসটাকে নিয়ে এসে একটু গরম জল দিয়ে ধুতে হবে বন্ধুরা, কারণ ওর ভেতরে কালো কালো কেমন একটা থাকে, সেগুলো উঠায়। আর তারপরে দিয়ে দিচ্ছি হচ্ছে সমস্ত মশলা বন্ধুরা, দিয়ে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম। যত আদা, জিরে, গরম মশলা, তারপরে আদা বাটা, এই সমস্ত সব যত মশলা আছে সমস্ত মশলা দিয়ে ভালো করে মাখিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আর তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে একটা বড় কড়াই, এটা কিন্তু আমার বাড়ির কড়াই নয়। এখন আমরা দীঘায় রয়েছি, তাই জন্য দীঘায় বসেই রান্না করলাম। যে দীঘায় যে আমাদের যে রান্না করা হচ্ছে সেই কড়াইতেই তাদেরকেই বললাম যে আমাকে একটুখানি এই অক্টোপাসটা রান্না করতে দাও। তা বলছে তুমি কি রান্না করবে অক্টোপাসের? আমি বলছি কি অক্টোপাসের ভুনা রান্না করব। আচ্ছা যাই হোক, এই দেখো এখানে হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া রান্না হচ্ছে। এখানে হচ্ছে খাসির মাংস হবে, আর পটল দিয়ে আলু দিয়ে হবে তরকারি। আর এই দেখো সকালে লুচি ভাজা হয়েছিল আর ঘুগনি করা হয়েছিল, সেগুলো সবার খাওয়া হয়ে গেছে। আর আমি দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, আর ওইদিকে ভাত বসানো রয়েছে, দেখতে পাচ্ছ ওইদিকে গ্যাসটা জ্বলছে। আর এই দেখো আস্তে আস্তে ভালো করে আমি কষিয়ে নিলাম। এতে কিন্তু সব কিছু দিতে পারো বন্ধুরা, আর টমেটো সমস্ত কিছু, মানে যত রকমের মশলা আছে সব কিছু দিয়েই করা যায় এটা। আর দেখতে এত সুন্দর লাগবে রান্না করার পরে। এটা অনেকক্ষণ ধরে কষাতে হবে বন্ধুরা, নইলে এর একটা কেমন গন্ধ লাগে, সেই গন্ধটা কিন্তু যাবে না। আমি একটুখানি চাপা ঢাকা দিয়ে দিয়ে মানে কষাচ্ছি। দেখো এত বড় কড়াই আর একটুখানি গামলা, তুলতে আমার এত কষ্ট হচ্ছিলো, হাতে ছ্যাঁকা লাগছিল। যাই হোক অনেক কষ্টে তুলেছি। তোলার পরে দেখো ঢাকা দিয়ে দেওয়ার পরে অনেক জল বেরিয়েছে। আর এই দেখো আলুগুলো এখনও সেদ্ধ হয়নি, আমি এখনও কষাচ্ছি। কষাতে কষাতে এই যে দেখছো এইগুলো সব পুরো একদম কষে যাবে। জানো তো বন্ধুরা, অনেক দিন ধরেই ভাবছিলাম যে অক্টোপাস খাওয়াটার কথা, আমি আর আমার মেয়ে। কারণ আমরা শুনেছি অক্টোপাসের কথা, কিন্তু কোনো দিন চোখে দেখিও নি আর কোনো দিন মানে খাইও নি। তার জন্য একটু মানে অন্যরকম একটা কৌতূহল ছিল যে কেমন হয় এই জিনিসটা, যে এই অক্টোপাস জিনিসটা দেখতে এত ইয়ে লাগে। কিন্তু না, সত্যি যতটা মনে করো যে দেখতে যতটা যেমন লাগে, খেতে কিন্তু ততটাই সুন্দর বন্ধুরা। ভালো করে রান্না করতে হবে আর কষিয়ে রান্না করতে হবে। আর তোমাদের তো বললামই যে একটু গরম জল দিয়ে ধুতে হবে, অতি অবশ্যই গরম জল দিয়ে দুবার তিনবার করে ধুতে হবে, তাহলেই কিন্তু খেতে বন্ধুরা টেস্ট লাগবে। আর একটা বলি, সকালে লুচি ছোলার ডাল খাওয়ার পরে আমরা একটু চলে গেছিলাম খেয়ে দিয়ে। আর ওগুলো হচ্ছে যারা আর কি ওখানে মানে কর্মচারী, মানে রান্নার তারপরে খেতে টেতে দেওয়া যারা কর্মচারী আছে, ওগুলো হচ্ছে তাদের জন্য ছিল। আমাদের খাওয়া হয়ে গেছিলো, আমরা খেয়ে দিয়েই গেছিলাম অক্টোপাসটা কিনতে। যাই হোক, আর এই দেখো তোমাদের দাদাও একটুখানি হাসতে হাসতে একটুখানি কড়াইটা নাড়িয়ে নিল, বললো সরো আমি একটু করছি, তুমি একটু ভিডিও করো। যাই হোক, আস্তে আস্তে এখন একটুখানি মানে অন্যরকম হয়েছে। আর এই দেখো কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি তুলছি। দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? ঠিক এই রকম টাইপেরই হবে মশলাটা, মানে ঝোল ঝোল টাইপের হবে না, মশলাটা মাছের গায়ে লেগে থাকবে। আর এটা তুমি যা দিয়ে ইচ্ছা, ভাত দিয়ে, রুটি দিয়ে বা শুধু, আমরা তো শুধুই খেয়েছি বন্ধুরা, এত ভালো লেগেছে। দেখো ছোট হাতা দিয়ে আমি আস্তে আস্তে করে তুলে নিলাম, কারণ এত বড় কড়াইতে এক নাড়াচাড়া করতে এত অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরেও দেখো হয়ে গেছে আমার রেসিপি অক্টোপাসের ভুনা। কারা কারা খাবে চলে আসো।
খাচ্ছ যে খাবো না। কেমন? ভালো? রান্না কেমন হয়েছে? ভালো?